Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো গাইস, আজকে ভিডিওর শুরুতেই একটা রিকোয়েস্ট করব, যেটা আমি প্রায় সকল ভিডিওতেই করে থাকি। তো আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল প্রেস করে দেবেন, আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, আর ভিডিওতে লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। তো গাইস, আমরা এই তো দেখতেই পাচ্ছেন মুদির দোকানে চলে এসেছি, এখান থেকে কিছু সদাই নিয়েছি আমরা। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার ছেলেটা আমার হাত থেকে প্যাকেটটা ছিনিয়ে নিয়েছে যে সে নাকি এটা নিয়ে যাবে। তো আমি অনেকবার চেয়েছি যে দাও আমাকে, তুমি নিতে পারবে না, কিন্তু সে আমাকে দেয়নি। আর যদি জোর করে তার কাছ থেকে এটা নিয়ে নিই তাহলে সে কান্নাকাটি শুরু করে দিবে, তাই আমি আর জোর করিনি। আর ভিডিওটা যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলে দেখতে পারবেন যে বাসা পর্যন্ত সে সারা রাস্তায় এই প্যাকেটটা নিয়ে গিয়েছিল, শুধুমাত্র গাড়িতে ওঠার পর একটুখানি রেখেছিল। তো যাই হোক, এখানে আমরা তারপর এই তো পেঁয়াজ, আলু এগুলো নিয়েছি। তারপর এগুলো নেওয়ার পর একটু মাছের দোকানে গিয়েছিলাম মাছ নেওয়ার জন্য। তো এইবার মাছ নেওয়ার পরে আমাকে মাছওয়ালা ঠকিয়ে দিয়েছে। তো কি আর বলবো, আমি মাছ কোটার সময় ওনাকে খুবই বকাবকি শুরু করেছিলাম। হয়তো যতদিন এই মাছটা খাওয়া হবে ততদিন ওনাকে বকতেই থাকবো। এভাবেই হয়তো দোকানদাররা মানুষকে ঠকিয়ে থাকে। তো আমার ছেলেটাকে দেখতেই পাচ্ছেন কিভাবে প্যাকেটটা নিয়ে ঘুরছিল। আর আমরা আরও কিছু শাকসবজি নিয়েছিলাম। তো এই তো আমরা গাড়িতে উঠে পড়েছি বাসায় যাওয়ার উদ্দেশ্যে। আর আমার ছেলেটাকে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি আবারও বললাম কথাটা। তো এই তো আমার ছেলেটা সবসময় আমাকে এভাবে সব কাজেই হেল্প করার চেষ্টা করে। আমি যখন যেই কাজটাই করব, ঘর ঝাড়ু দিলে সে আমাকে বেলচাটা এগিয়ে দিবে, তারপর যদি তরকারি কুটি ময়লা ফেলে দিবে, মানে ও আমাকে অনেক কাজ করে দেয়। হয়তো তেমনভাবে কাজ করতে পারে না, কিন্তু চেষ্টা করে আমাকে হেল্প করার জন্য। আমার এটাই অনেক ভালো লাগে। তো এই তো বাসার কাছে এসে দেখি এই গাড়িটা এখানে দাঁড়িয়ে আছে, কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল। তো এই তো বাসায় চলে এসেছি। আর সে এখন মজা খাবে, আমাকে বারবার বলছে যে মা আম দাও, আম দাও। সে সব খাবারকে আম বলে। তো এই তো আমি দেওয়ার পর সে খাওয়া শুরু করে দিয়েছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ছেলেটার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।